প্রিয় দর্শক, আমরা আসছি রংপুর জেলার পায়রাবান্দা গ্রামে 12 নম্বর ওয়ার্ডের। তো এই এলাকায় আপনার টমেটো অনেক ভালো চাষাবাদ হয়। আমরা আসছি দাদার সাথে, দাদার জমিতে, অমৃত দাদা। তো ইনি আর কি আমাদের Bahubali টমেটো চাষ করছে। এর আগে এই এলাকায় ম্যাক্সিমাম টমেটোটা করতো,
বাবলি অথবা এই যে সফল এলে আবার লাগাইতে হবে, ঝিলিক।
বাবলি সফল এই জাতের টমেটো আবাদ করতো। তো এবার কি দাদা আমাদের Bahubali টমেটো চাষাবাদ করছে। তো Bahubali টমেটোর আর কি ভালো গুণাগুণ কি এবং উনি চাষাবাদ করে কি সুযোগ সুবিধা পেয়েছে, এই সেই বিষয়ে ওনার সাথে আলোচনা করব। দাদা আদাব। দাদা, আপনি এটা কি জাতের টমেটো করছেন?
এটা হলো Bahubali.
Bahubali. আপনার এই গাছটার বয়স কত?
বয়স হবে 3 মাস 90 দিন এরকম হবে, 90 দিন।
3 মাস বা 90 দিনের টরে আর কি।
হ্যাঁ,
আপনি আগে কোনোদিনও Bahubali করছিলেন?
না করি না, এইবার প্রথম লাগাইছি।
এবারে প্রথম করছেন।
হ্যাঁ জি।
তা আপনি যে Bahubali করছেন এবং পাশাপাশি যে আপনি বাবলি করতেন আর কি, তো দুইটার মধ্যে আপনার পার্থক্যটা
দুটোর মধ্যে পার্থক্যটা হলো এটার একটু ছালটা ভারী আর বাজার দর ভালো, ফলটা বড়, এই জন্য এবারকে আমি এই
যদি রোগবালাইয়ের কথা বলি তাহলে আপনার ধরেন বাহুবলীর থেকে বাবলি এই দুইটা জাত রোগবালাই সহনশীল জাত কোনটা?
লাগাইছি। এখন রোগ বালাই তো সবগুলোতে আছে, কিন্তু মানে এটা একটু ভালো, মানে একটু ভালো আছে, ব্লাড ট্লাড কম আসে, রোগ বালাই কম আসে, ফলের অবস্থাও ভালো আছে, আর ফলটা বড়, ওয়েটও বেশি, চাহিদা বেশি।
মানে রোগবালাই আপনার কম আর কি, জমিতে ফলের অবস্থা ভালো আছে আর কি, চাহিদা বেশি। আপনি এই পর্যন্ত কতবার তোলা দিয়েছেন এটা?
এই সময় তো 4 বার তোলা দিছি।
4বার তোলা দিয়েছেন। বর্তমানে বাহুবলীর আপনার টমেটো বাজার রেট কত কত যাচ্ছে?
এখন তো 15 16, কয়দিন আগে আরো বেশি ছিল, 30 35 ছিল, মাঝে তো আবার 10 আসছিল।
10 আসছিল, এখন বর্তমানে রেট 12 আছে।
হ্যাঁ, এখন বর্তমানে 16 17।
আপনি যে বাবলি তো নিয়ে যান, বাহুবলীও তো নিয়ে যান, তো দুইটা তো আলাদা আলাদা করে ঝুড়িতে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
তো ধরেন যে বাবলি এবং বাহুবলীর মধ্যে কোনটা রেটটা ভালো পান?
বাবলির বাহুবলির রেটটাই বেশি।
বাহুবলীর রেটটা বেশি পান।
হ্যাঁ, ফলটা বড়, বড় কারণে রেটটা একটু বেশি।
পাইকাররা কি পছন্দ করে?
হ্যাঁ, পছন্দ
আর আপনার এলাকার যে বাকি চাষির বাড়ি আছে, তারা যারা আপনার বাবলি করছে, সফল করছে, তো তারা যে আপনার ইয়া দেখতেছে, আপনার Bahubali দেখতেছে, তো কি বলতেছে আর কি?
বাবলি। হ্যাঁ, তারা বলতেছে যে ছোট, মানে বাবলির ফলটা একটু ছোট, তারপর সফল লাগাইছে, সফল ফলটা আরও ছোট।
আরো ছোট,
হ্যাঁ, ওটা একটু রেট কম, ছাল পাতলা, এটা মানে বাহুবলীটা ছাল ভারী, এই জন্য চাহিদা, হ্যাঁ পছন্দ করতেছে, ছাল ভারী, কিন্তু চাহিদা বেশি।
রেট কম, মানে বাহুবলীটা আর কি লোকজন পছন্দ করতেছে, জি, চাহিদা বেশি আর কি। তো আপনার Bahubali আপনার কয়টাতে আপনার
5টা 6টা 1 কেজি হয়,
আর দিক দিয়ে বাবলি সফল এরা এগুলা
এলে তো 8টা 10টা 12টা এরকম লাগে।
12টা এরকম লাগে। মানে আপনার সাইজের দিক দিয়েও আপনার ধরেন বাহুবলীটাই আপনার কাছে পছন্দ আর কি।
হ্যাঁ, সাইজের উপর নির্ভর করে, সাইজের উপর নির্ভর করে। হ্যাঁ, পছন্দ।
ভাই দেখেন যে টমেটোটা ছিললাম, তো টমেটো ছিঁড়ে দেখেন যে এই জিনিসটা আপনার নাকফুলটা আর কি, এই ফুলটা সহ চলে আসে আর কি। এটা আপনার ভালো গুণ কি জানেন, এই ফুলটা যতদিন থাকবে আপনার টমেটো আপনি রাখে দিবেন 8-10 দিন, তো আপনার পাকবে না, মানে নরম হবে না। তো এটা একটা ভালো গুণ। তো যাই হোক ভাই, সব কথার এক কথা যে আপনি ধরেন Bahubali চাষ করছেন, আপনি সন্তুষ্ট তো আমাদের Bahubali চাষে?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আগামীতে ভবিষ্যতে করবেন তো?
হ্যাঁ, করব।
এবং ভালো যদি কেউ চাষাবাদ যদি শুনতে চায় ভালো যদি টমেটো আপনি বলবেন তো?
হ্যাঁ, বলবো যে Bahubali টমেটোটা ভালো, এটা সবাই লাগান, আর ফলন বেশি, ফল বড়, এই ভেবে বলবো তাদেরকে লাগার জন্যে।
কি বলবেন? হ্যাঁ বলবেন। ও ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Bahubali মালিক সিটকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আমরা Bahubali লাগাইছি, খুব সুন্দর হয়েছে, এই জন্য Bahubali কোম্পানিকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।